নমস্কার বন্ধুরা, আমি আবার চ্যানেলে ফিরে আসলাম। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো welcome to my channel. তো আজকে আমি খাবো ড্রাগন ফল। তো এই ড্রাগন ফলটা খাবার আগে আমি গোপালকেও একটু দেবো। তো চলুন এটাকে আমি কেটে এবং কীভাবে মাখিয়ে খাবো দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। ফলটা খুব সুন্দর লাগে আর লোভনীয়ও লাগে দেখতে। তো চলুন এটাকে এবার কেটে ফেলা যাক। দেখুন আমি এটাকে এবারে কাটছি, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন, এই দেখুন, ওয়াও, দারুণ একদম। অনেকটা কেটে ফেলেছে, দেখো এগুলো তো বেরিয়ে যাচ্ছে, আর একটু অল্প করে কাটো। তো চলুন কেটে ফেলি। হ্যাঁ, খোলাটা ছেড়ে যাচ্ছে, দেখেছেন? আমি তো কাটতেই জানি না, তোমাদের দাদাভাই ছাড়াচ্ছে। দেখুন কি সুন্দর, দারুণ লাগছে একদম। ওয়াও, ছেড়ে গেল খোলাটা, ছিলকাটা পুরো ছেড়ে গেল একদম। এই যে এরকম বেরিয়ে গেছে, কি সুন্দর না? এই দেখুন ছাড়িয়ে পিস করে কাটা হয়ে গেছে। তো কেমনি খেতে ফার্স্ট টাইম খাচ্ছি, খেয়ে বলবো না যে খাইনি, এই প্রথম খাচ্ছি বন্ধুরা ড্রাগন ফল। খেতে কেমন হবে জানি না। তো চলুন এটাকে সবাই মিলে খাই। আমার ছেলে বলছে আগে খেয়ে দেখি, তারপরে বলবো, কি জানি কেমন লাগবে খেতে। তো চলুন খাই। এই দেখুন বন্ধুরা খাবো,
আগে একটু খেয়ে দেখ।
এই যে দেখি।
মিষ্টি।
ঠিক আছে, এমনি খাওয়া যাবে। মানে ভেতরটা কী বলতো কিচকিচ করছে, দানা আছে জানিস
হ্যাঁ তো খাই তো।
তো, ভালোই লাগছে খেতে,
মিষ্টি মিষ্টি।
মোটামুটি লাগছে আমার, যে খুব একটা ভালো লাগছে তা না, কিন্তু সবাই তো খায়, তা আমিও টেস্ট করলাম।
হুম।
তো ভিডিওটা আমার এটুকু ছিল বন্ধুরা, ভালো লাগলে প্লিজ একটি লাইক করতে ভুলবেন।
খা।
একদম ছোট্ট একটা ভিডিও, ড্রাগন ফ্রুটের ভিডিও নিয়ে এসেছিলাম, তো খেলাম, টাটা।
ছোটোকে একটা দিয়ে।
আর সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই আমরা এইভাবেই এগিয়ে যাব, সবাইকে আমাদের এগোতে হবে।
হুম।
তো সবাই আমরা সাথে আছি বন্ধুরা। জয় গুরু।
এক পিস কি, এক পিস কি ডাল।